কথায় আছে, রাজার রাজত্ব তখনই ধ্বংস হয় যখন রাজা মীর জাফরকে বেশি গুরুত্ব দেয়। যুদ্ধের সময় আমরা দেখছি নবাব সিরাজউদ্দৌলা পরাজিত হয়েছিল তার বিশ্বস্ত সেনাপতি মীর জাফরের কথার কারণে। এই মীর জাফর তখনই আমাদের প্রকাশিত হয়েছিল যখন সে বিশ্বাসঘাতকতা করছিল। কিন্তু বিশ্বাসঘাতকতার আগে নবাব সিরাজউদ্দৌলা মীর মদন হিসেবেই কিন্তু সবাইকে মানত। আপনি যদি মীর মদনকে না চিনে থাকেন তাহলে আমি বলি, মীর জাফর এবং মীর মদন দুজনেই কিন্তু নবাব সিরাজউদ্দৌলার বিশ্বস্ত সেনাপতি ছিল। আসলে যুদ্ধক্ষেত্রে মীর জাফর বেঈমান করে, কিন্তু মীর মদন বেঈমান করে না। নবাব সিরাজউদ্দৌলা যেমন বুঝতে পারেনি যুদ্ধের আগ মুহূর্ত পর্যন্ত যে আসলে মীর জাফর বিশ্বাসঘাতকতা করবে কিনা, ঠিক তাই যে ততক্ষণ পর্যন্ত মীর জাফরের মতো মানুষদের চেহারা প্রকাশিত হয় না যখন বিপদ বা পরিস্থিতির শিকারে না হন। আমাদের ঠিক রাজ্যের মতোই অনেকগুলো প্রতিষ্ঠান থাকে, অনেকগুলো সম্পত্তি থাকে, বা অনেক জায়গাতে দেখা যায় যে আমাদের ব্যক্তিগত, পারিবারিক কিংবা যে কোনো প্রতিষ্ঠানে এরকম মীর জাফরের সংখ্যা কিন্তু লক্ষ্য করা যায়। কিন্তু প্রতিষ্ঠানের মালিক বা প্রতিষ্ঠানের যারা ঊর্ধ্বতন লোক আছেন তারা কিন্তু সহজে এই মীর জাফরকে বুঝতে পারে না ততক্ষণ না যতক্ষণ না পর্যন্ত পরিস্থিতির শিকারে হন। মীর জাফর আমরা জানি যে সে এমনভাবে আচরণ করে, নবাব সিরাজউদ্দৌলার সাথে এমনভাবে আচরণ করছিল যাতে করে নবাব সিরাজউদ্দৌলা সবসময় মনে করতো যে মীর জাফর হয়তো বা আমার বিশ্বস্ত সেনাপতি। এই মীর জাফরের মতো মানুষগুলো এমনভাবে মিশে থাকে, এমনভাবে কথা বলে, এমনভাবে কার্যকলাপগুলো দেখায়, বোঝার কিন্তু অবকাশ থাকে না। আবার এই মীর জাফরেরা কি করে, মাঝে মাঝে কিন্তু আপনার বা আপনার প্রতিষ্ঠানের যে কোনোভাবে কিন্তু তারা উপকার করে থাকে। কেমন উপকার করে থাকে এটা বুঝতে হলে চলুন আজকে আমরা আরো একটি গল্প শুনে আসি। একটা বনের মধ্যে দুজন সিংহ ছিল, একটা ছিল বয়স্ক টাইপের সিংহ আর একটা ছিল একটু ইয়াং টাইপের সিংহ। তো তাদের দুজনের মধ্যে সবসময় ঝগড়া লাগতো। ঝগড়া লাগতো এ নিয়ে যে আমি বনের রাজা হব, অর্থাৎ বয়স্ক সিংহটা বলতো যে আমি বনের রাজা হব, আর ইয়াং সিংহটা বলতো যে না, আমি বনের রাজা হব। তো এ নিয়ে তাদের মধ্যে একটু মাঝে মাঝে একটু ঝগড়া লাগতো। তো যাই হোক, বয়স্ক সিংহটা রাজা হিসাবে দায়িত্বে ছিল। তো কি হয়েছে, কোনো একদিন ওই জঙ্গলে একদল শিয়াল ওই বয়স্ক সিংহটার উপর আক্রমণ করছে। একদল সিংহ একদল শিয়াল ওই বয়স্ক সিংহটার উপরে আক্রমণ করছে। কোন একটা কারণে হয়তো বা সিংহের সাথে শিয়ালের ঝামেলা হয়েছে, যার কারণে আক্রমণ করছে। দূর থেকে ইয়াং যে সিংহটা ছিল সে দেখছে যে একদল শিয়াল ওই বয়স্ক সিংহ সিংহটাকে মারার চেষ্টা করছে।
তখন ইয়াং সিংহটা দ্রুত আসছে, আসার পরে ওই যে শিয়ালগুলো ছিল তাদের সাথে সে লড়াই করে বয়স্ক সিংহটাকে বাঁচাইছে। তো যখন শিয়ালগুলো পালাই যাচ্ছিল বা চলে যাচ্ছিল, তখন ওই শিয়ালের দলনেতা ইয়াং সিংহটাকে বলছে যে ভাই, আমি জানি যে আপনার সবসময় এই বয়স্ক সিংহের উপরেই রাগ, বয়স্ক সিংহটার উপরে আপনার শত্রু, কিন্তু আপনি কেন বাঁচালেন? এটা তো আপনার শত্রু, তারপরও কেন আপনি বাঁচালেন? তখন ইয়াং সিংহটা বলে যে দেখো, এ হচ্ছে আমার সমগোত্রীয় মানুষ, আজকে যদি এই সিংহটা তোমাদের কাছে হেরে যেত তাহলে কোনো একদিন তোমরাও হয়তোবা আমার উপরে আক্রমণ করতে। তাই আমি তাকে বাঁচাইছি শুধুমাত্র তোমাদের রাজত্ব যাতে যাতে এই জঙ্গলে কায়েম না হয়। অর্থাৎ এই যে আমি মনে করি যে এই যে সিংহটাকে বাঁচালো ইয়াং সিংহটা, তার একটাই কারণ যে সে তার নিজ সমগোত্রীয়কে বড় করার চেষ্টা করছে। তো এই যে উপকার করলো, এতে এতে করেই যে সিংহটা সে ভালো চাইলো, বয়স্ক সিংহটার যে ভালো চাইলো, এটা কিন্তু মূল বিষয় না। এরকম মানুষ থাকে যারা আপনার আশেপাশে হয়তো বা সামান্যতম আপনাকে কিছুটা উপকার করে, হয়তো কিছুটা উপকার করে, এতে নিয়ে যে আপনি মাতামাতি হয়ে যাবেন যে ও আমার অনেক হেল্প করে, ও আমার হয়তো বা কোনোদিন ক্ষতি করবে না, অথবা এমন আপনি ভাবতে পারেন যে সে হয়তো আমার বেস্ট ফ্রেন্ড। নো, এটা সম্পূর্ণরূপে স্বার্থের উপকার। আমাদের সমাজে এরকম স্বার্থের উপকার আছে। এই স্বার্থের উপকারে যদি আমরা ভুলে যাই যে হয়তো আমরা অনেক সময় এই ছোটখাটো উপকারের কারণে কি হয়, আমরা মনের অনেক কথা বলে ফেলি, তাকে অনেক বিশ্বাস করি। তো এই বিশ্বাসটার থেকেই কিন্তু মীর জাফরের জন্ম হয়। আর এই মীর জাফরগুলা সময় বুঝে, সুযোগ বুঝে তারা তাদের স্বার্থ হাসিল করে। তাই আমি বলবো যে দয়া করে সামান্যতম কোনো উপকারের আশায় বা সামান্যতম হয়তোবা দেখা যাচ্ছে যে আপনার হোক, আপনার পরিবারের হোক, আপনার ব্যক্তিগত হোক, কিংবা যে কোনো প্রতিষ্ঠানের হোক, কিংবা দেখা যাচ্ছে যে কোনো অফিস আদালতের হোক, এমন কিছু মানুষ আছে যারা সামান্যতম উপকার করবে কিন্তু সুযোগ বুঝে ঠিক মীর জাফরের পরিচয় দেবে। সো কেয়ারফুলি থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।